নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার পঁচিশ রাজনীতি এখান থেকে আপনাদের বুঝতে হবে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট। দু হাজার চব্বিশের লোকসভায় বিজেপি দুশো চল্লিশটা লোকসভা আসন পেয়েছে। বিজেপিকে একা টিকে থাকতে গেলে দুশো বাহাত্তর দরকার, সেখানে পেয়েছে দুশো চল্লিশ, মানে বত্রিশটি আসন কম রয়েছে বিজেপির। সেক্ষেত্রে জোটে যারা যারা রয়েছে এলজিপিইউ, জেডিইউ, টিডিপি, এদের সংমিশ্রণেই দুশো বাহাত্তর হয়েছে। এবার এরা যখন তখন নীতিশ কুমার পাল্টি মারতে পারে, চন্দ্রবাবু নাইডু একটা ঘটনা ঘটাতে পারে, সেক্ষেত্রে বত্রিশটা আসন ভাইটাল ব্যাপার হয়েছে। মহারাষ্ট্রে যেমন একনাথ শিন্দে, অজিত পাওয়াররা যেমন খেলা দেখিয়েছে, এরকম একটা খেলা এবার পশ্চিমবাংলায় হতে পারে। তৃণমূলের মধ্যে দেখুন, তৃণমূল থেকে অনেকজন ভেঙেছে, যেমন মুকুল রায়, শুভেন্দু অধিকারী, কিন্তু দলটাকে কিন্তু দুভাগে ভাগ করতে পারেনি। তো এবার যেটা খবর পাচ্ছি, দুশো বাহাত্তর লক্ষ্য পূরণের জন্য amit shah, বিজেপির মাস্টার মাইন্ড amit shah কিন্তু নেমে পড়েছে। পশ্চিম বাংলায় চাল শুরু করে দিয়েছে। পশ্চিমবাংলায় তৃণমূলের মধ্যে এমন একটা গেম খেলবেন যেখানে তৃণমূলটা দু ভাগ হতে পারে। তৃণমূলের সাংসদ বিধায়কেরা দল ছাড়তে পারে। একনাথ শিন্দে, মহারাষ্ট্রের একনাথ শিন্দে, অজিত পাওয়ার যে ঘটনা ঘটিয়েছে, পশ্চিমবাংলার তৃণমূলের মধ্যে এমন ঘটনা ঘটতে পারে। দুশো বাহাত্তর বিজেপির লাগবেই, আর সেখানে টার্গেট কিন্তু পশ্চিমবাংলা। তৃণমূল দলটা ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে। এবার নেতা নয়, এবার দল ভাঙতে পারে তৃণমূলের।